মেয়েকে সেই ছোট্টবেলা খাওয়ানো জিনিস আজকে নতুন করে সবার জন্য করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করলাম সকালের নাস্তা পানি থেকে। আর এই যে আমি যেটা বললাম, আজকে সবার জন্য ঘি পরোটা হবে। মেয়েকে সে ছোট্টবেলায় ডাক্তারে খাওয়াতে বলছিল যে ঘি দিয়ে ভাত, ঘি দিয়ে পরোটা ভাজি করে। তখন কিছুদিন খাওয়ানোর পর আবার বাদ দিয়ে দিলাম। এখন আবার ভাবলাম, যেহেতু এবার তেলের পরিবর্তে অনেকটা ঘিও দেওয়া হয়েছে, তাই ঘি দিয়ে পরোটা ভাজি করতে বসে গেলাম। হঠাৎ করে ইচ্ছে করলো সবার জন্য ঘি দিয়ে পরোটা ভাজি করি আজকে। আসলে সব সময় রুটি, সব সময় পরোটা তেল দিয়ে ভাজি করা হয়, ভাবলাম আজকে অন্যরকমভাবে করি। আর ঘি দিয়ে তো পরোটা ভাজি করলে অন্যরকম একটা টেস্ট, এটা আমরা সবাই জানি। তার ভিতরে ঘি দিয়ে গরম ভাতও খাওয়ার মজাই আলাদা। আর আমার ছেলের তো ভীষণ পছন্দ, আমারও পছন্দ ঘি দিয়ে ভাত। আর এই যে কথা বলতে বলতে আমি পরোটা বানিয়ে নিয়েছি, পরোটার ডো তৈরি করে নিয়েছি, ডো তৈরি করে পরোটা বানিয়ে নিয়েছি। এখন পরোটা ভাজি করে নিতেছি এক এক করে। আর দেখতেই পাচ্ছেন আমার পরোটা ভাজি অলরেডি একটা হয়ে গিয়েছে। আর পরোটা ভাজি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে নাস্তা পানি করলাম, থালাবাটি দোয়া ফালি করলাম। নাস্তা পানি খাওয়ার পর আর কি অনেকটা এঁটো হয়ে গিয়েছে থালাবাটি, এগুলা ধুয়ে নিতে হয়েছে এক এক করে সবগুলা, কারণ আসলে সবটা তো আর শেয়ার করা হয়ে ওঠে না। আর অনেকটা হয়ে গিয়েছে আর কি থালা বাটি, যেহেতু পরোটা বানিয়েছি আর চার সাথে চাও বানিয়েছি। আর এগুলো খাওয়া দাওয়া করার পর আবার ওগুলো ধোয়াফালি করেছি। আবার ছেলে মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য আর কি ওদেরকে রেডি করলাম, মেয়েকে রেডি করে দিয়েছি। আর ছেলেকে তো কিছু শার্ট প্যান্ট ওরও নিজেই পরে, হয়তো বা বেলটা খুঁজে দিতে হয় বা মোজাটা আর কি ওকে পরিয়ে দিতে হয়। কিছু কিছু জিনিস নিজে করে দিতে হয় এখনও পর্যন্ত। আর এই যে এখানে মেয়েকেও করে দিতে হয় এগুলা। আর বন্ধুরা, এগুলো করার পরে আর কি মেয়েকে স্কুলে নিয়ে যাব আবার আমি। আর একটু তাড়াহুড়ো করতেছে। আর এদিকে আবার ছেলে তো আগে চলে যাবে স্কুলে, ছেলের ক্লাস আগে, আর ছেলের স্কুলটা যেহেতু একটু দূরে। আর এদিকে ছেলে চলে গেছে, তারপরে মেয়েকে নিয়ে আমি বাইরে যাব আর কি। আর মেয়েকে নিয়ে বাইরে যাব, অনেক কিছু কেনাকাটার আছে, অনেক কিছু বলতে হালকা আর কি কিছু কেনাকাটার প্রয়োজনে কিছু কেনাকাটা আছে। আর বাইরে গেলাম, বাইরে থেকে দেখতে পাচ্ছেন আমি অনেকটা কী কী কিনলাম। আর যে জিনিসটা কেনার ইচ্ছাই ছিল না সেই জিনিসটাই কিনে নিয়ে আসলাম। যে জিনিসটা মানে এখন প্রয়োজন না, কিছুদিন পর প্রয়োজন হবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন শুকনো মরিচ, আর শুকনো মরিচ নিয়ে আসলাম। শুকনো মরিচটা আমার বাসায় আছে, শুকনো মরিচের গুঁড়োটা আর কি। তবে এখন শেষ আরও মাস দেড়েক যাবে এরকমটা, যেহেতু আমি হাতের নাগালে পেয়েছি আর অমনি নিয়ে নিলাম। আর শুকনো মরিচটা তো লাগবে, সে কারণে আর কি নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজও কিছুটা ছিল, আর যেহেতু কোরবান চলে আসছে আর পেঁয়াজ এগুলো তো লাগবে পেঁয়াজ। তার ভিতরে আরেকটা জিনিস অনেক দিন আনা হয় না, সেই জিনিসটা আজকে নিয়ে আসলাম। যেহেতু কোরবান আসছে, পেঁয়াজ তো লাগবে, তার ভিতরে আবার পরে হয়তো পেঁয়াজের দামটাও বেড়ে যাবে, আর তাই পেঁয়াজটা নিয়ে আসলাম। আর এই যে এখানে আমি আরেকটা কাঁঠাল নিয়ে আসলাম। কাঁঠালটা একেবারে লোকটা বলতেছে আর কি গাছ পাকা কাঁঠাল। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে তাহলে দেখা যাক। আর উনি আরেকটা কাঁঠাল দেখেছি আর কি, ওইটা ফার্স্টে যে কাঁঠালটা দেখিয়েছে আমিও সেটা পছন্দ করেছি। সেটা মুখ দিয়ে একটু নষ্ট, ওই জন্য একটু কালচে টাইপের গর্ত, এই জন্য আর কি ওই কাঁঠালটা নেওয়া হয় নাই। ভাবলাম এরপরে এই কাঁঠালটা দেখলাম একটি একেবারে ফ্রেশ, আর তাই এটা নিয়ে নিলাম। এদিক দিয়ে এটা একটু টেমা টাইপের, মানে কেমন জানি একটু উঁচু নিচু টিলে। তাই পরে ভাবলাম এদিক দিয়ে হয়তো লোকটাকে বললাম যে উঁচু নিচু যেহেতু এত টিলে, তাহলে মনে হয় তো একদিকে আর কি কাঁঠালের কোষ থাকবে না। উনি বলতেছে না থাকবে, একদিকে একটু থাকবে না আর সবটা থাকবে। তো আমি ওনার কথা বিশ্বাস করে এটা নিয়ে নিলাম, যেহেতু এটা একেবারে ফ্রেশ আর দেখতেও সুন্দর ছিল আর কি। আর কাঁঠালটা তারপরে আমি দরদাম করে নিলাম, এটা তো আর কি বলবো। আর এই যে এখানে আমি এখন কাঁঠালটা রেখে দিলাম, পেঁয়াজ এগুলো রেখে দেব। আর যেটা বললাম মরিচটা কেনার তো ইচ্ছে ছিল না, মরিচটা ভাবলাম পরে কিনবো, যেহেতু এখন মরিচের সিজন, ভাবলাম এখন যেহেতু একটু দামের হাতের নাগালে আছে নিয়ে নিই। আর পরে হয়তো আমার তো কিছুদিন পরে তো আমার এমনিতেই লাগবে, তো আমি এখন আবার রোদও আছে এখন, পরে হয়তো আবার বৃষ্টিও পড়বে। আর এখনই নিয়ে নিই, নিলে এখনই নিয়ে নিলে রোদে শুকাতে পারবো। সবচেয়ে বড় কথা রোদ আর রোদে শুকাতে পারবো। আর এখন তো যে পরিমাণে রোদ পড়ে, আমার মনে হয় দুই এক রোদে আর কি মরিচে একেবারে মচমচে হয়ে যাবে। তো আর কি করলাম, আমি নিয়ে নিলাম। আর জালও নিয়েছি, মিষ্টিও নিয়েছি, জাল মিষ্টি মিক্সার করা আর কি নিয়ে নিলাম। আর এখন মরিচটা আজকে আর খুলবো না, আজকে রেখে দেব। আর মরিচটা আগামীকালই দেব, কারণ আজকে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, সে কারণে মরিচটা আর আজকে দেব না। আর আজকে অর্ধেকটা রোদ হয়তো চলে গিয়েছে আর কি, কালকে আর কি আগামীকাল সকাল সকাল দিয়ে দেব, তখন রোদ থাকবে শুরু থেকে শেষ অবধি আর কি রেখে দিলে আর কি এরকম দুই রোদ দিয়ে দিলে আর কি মরিচ একেবারে মচমচে হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু অনেকটা সুন্দর, সবাই তো একেবারে কাড়াকাড়ি করে নিয়ে নিতেছে যে অনেকগুলো সুন্দর। আর পেঁয়াজগুলো নাকি ওরা বলতেছে একেবারে শক্ত টাইপের, ঠাসা ঠাসা, আর সে কারণে সবাই নিয়ে নিল, তা আমিও নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন আর পেঁয়াজগুলো আলাদা করে রেখে দিয়েছি আগেরগুলোর থেকে। আর আগেরগুলো হয়তো একটু শুকনো বেশি, ওগুলোতে অনেকগুলো খোসা আছে, এই জন্য ভাবলাম ওগুলো আগে খেয়ে ফেলি, তারপরে আর কি এগুলো ধরবো। আর এগুলো কোরবানির দিনের জন্য আর কি ইউজ করব। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিছু আমি গতকাল আমি যে কাঁঠাল নিয়ে আসছি গতকাল, আর ওই কাঁঠালের বিচি গতকাল না জানি তার আগের দিন, আর কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচির সাথে আমার ছেলে আবার বলও রেখেছে, বল মার্বেল দুটো রেখেছে। আর এখান থেকে ভাবলাম আজকে অর্ধেকটা কাঁঠালের বিচি আমি ভর্তা বানিয়ে নেব। আর ভর্তা বানানো এগুলো আর শেয়ার করবো না। আর দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গিয়েছে, চুলার নিচে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি আর কি, তখন আর কি এতটা শুকিয়েছে, না হলে এতটা শুকোতো না আজকে একদিনে। আর ভাবলাম আজকে অর্ধেকটা ভর্তা বানিয়ে নিই, হয়তো যদি সবটা বানিয়ে নিই বেশি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, সে কারণে আর কি অর্ধেকটা বানাবো। আর এবছর এখনও ভর্তা খাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম ভর্তা বানাবো আর কি। আর দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর প্লিজ আমার প্রাণপ্রিয় আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার ভিডিওতে কমেন্টের চেয়ে লাইকের পরিমাণ অনেক অনেকটা কম, আর এমনিতেই নিয়মিত ভিডিও দেওয়া হয় না, তার ভিতর লাইক কমেন্ট কিছুই নেই।